আমার সব আপুদের রিকোয়েস্টে খুব মজার একটা আমের আচারের রেসিপি শেয়ার করেছি আজকের ভিডিওতে। সেই সাথে আমার বিজনেসের নতুন প্রোডাক্ট ছেলে বা মেয়ে বাবুদের জন্য হাতের কাজের ফতুয়া, এই গরমে খুব আরামদায়ক, এগুলো তো দেখিয়ে দিব। সেই সাথে মাছের বাজার কিভাবে আমি গুছিয়ে নিলাম আজকে ঝটপট, সব কিছুই আজকের ভিডিওতে থাকছে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিজ নিজ অবস্থানে খুব বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক বেশি ভালো আছি। প্রথম ভালো থাকার কারণ হচ্ছে আমাদের এখানে দুই দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বিশেষ করে আজকে সারা দিনই বৃষ্টি হচ্ছে। তো গরমটা একদমই নেই বললেই চলে। তো আল্লাহর রহমতে খুবই ভালো আছি। এখানে আমি ফার্স্টেই হচ্ছে আজকে আচারটা আপনাদের সাথে বানানো শেয়ার করছি। এখানে আমি বেশ কিছু কাঁচা আম নিয়েছিলাম, আমি আমার পরিমাণ মতোই নিচ্ছি। আর এটাই ছিল আমার এবছর প্রথম আচার। তো জানি না আরও বানানো হবে কি না, তবে প্রথমবার যেহেতু বানাচ্ছি চেয়েছি খুব মজার একটা আচার বানাতে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে। এটা আমের বার্মিস আচার বলা যায়। এখানে জাস্ট আমি আমটা চিকন চিকন করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও চিকন করে কেটে নিতে পারেন, তবে আমার আমে শ্বাসটা বেশি হয়ে গিয়েছিল, সে কারণে এর থেকে চিকন করে কাটা সম্ভব হয়নি। তো আমের টক বা মিষ্টি বুঝে আপনারা চিনিটা দিবেন। তো আমার আমটা অনেক বেশি টক ছিল, সে কারণে মিষ্টির পরিমাণটা অনেক বেশি লেগেছিল। তো পরিমাণ করে মিষ্টিটা দিয়ে মানে চিনিটা দিয়ে আমি হাতে মেখে রেখে দিয়েছিলাম যেন চিনিটা গলে যায় সেই পর্যন্ত। আর এদিক থেকে আচারের জন্য একটা মশলা আমি রেডি করে নিচ্ছিলাম। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে শুকনো মরিচ, সেই সাথে আস্ত ধনিয়া, আস্ত জিরা, আর হচ্ছে দিয়েছিলাম কালো জিরা, সেই সাথে একটা এলাচ দিয়েছিলাম। আর হচ্ছে অল্প একটু পাঁচফোড়ন দিব, পাঁচফোড়নটা একটু পরেই দিব, মানে প্রথম পর্যায়ে আমার দিতে মনে ছিল না এই আর কি। তবে সব কিছুই অল্প, এই আচারটাতে পাঁচফোড়নের পরিমাণ খুবই অল্প লাগবে, এত বেশি লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন, এখন হালকা আছে আমি এটা নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব, যেন পুড়ে না যায়, তবে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো পরবর্তীতে এখানে যে আমি দুইটা মরিচ দিয়েছিলাম, আমি কিন্তু আচারে একটা মরিচ অ্যাড করেছিলাম, দুইটা অ্যাড করিনি, কারণ এই আচারটাতে মিষ্টির ভাগ বেশি হবে আর ঝালের ভাগ খুবই কম, সাথে টকটাও খুব কম হবে, কারণ চিনিটা যেহেতু খুব বেশি পরিমাণ ইউজ করেছি সে কারণে। এটা হচ্ছে কাঁচা আমের বার্মিস আচার বলা যায়। খুবই মজার আচারটা, আমি বলতে পারি আমার আপুরা একবার যদি এই আচারটা তৈরি করে খায় তো সবাই অসম্ভব রকমের পছন্দ করবে। তো যাই হোক, আপনারা এই আচারের মধ্যে সামান্য একটু দারুচিনি পাউডারটাও দিতে পারেন বা একটু দারুচিনিও ভেজে নিতে পারেন, গোটা মানে গোটা মশলার সাথে ওটা ব্লেন্ডারে একসাথে ব্লেন্ড করে দিতে পারেন।
তো এখানে হচ্ছে আমি আম আর চিনিটা কিন্তু চুলাতে দিয়ে দিয়েছিলাম। আর যখনই চিনিটা গলে এসেছে সেই মুহূর্তে আমি সামান্য পরিমাণ হলুদ আর খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছিলাম। এটা জাস্ট সুন্দর একটা সোনালি কালার আসার জন্য। তো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে আমার আমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সেই সাথে কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। আর কাচের মতো যখন স্বচ্ছ হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আপনারা বুঝবেন আমগুলো সুন্দর সিদ্ধ হয়েছে। তবে আমগুলো যেন ভেঙে না যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে, কারণ আমটা ভেঙে গেলে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো যেই পর্যায়ে একদম ঝোলটা টেনে এসেছে, আমটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে আমি যে ভেজে রাখা মশলাগুলো ছিল এটা ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো করিনি। তো সেই অবস্থাতে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আর দু এক মিনিট জাল করে চুলাটা অফ করে নিব। তাহলেই কিন্তু আমার এই মজার আচারটা রেডি। আর অবশ্যই সিদ্ধ করার টাইমে কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, যেটা বলতে ভুলে গিয়েছি, তবে ভিডিওতে কিন্তু ঠিকই দেখিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আচারটা আমি বয়ামে নিয়ে নিয়েছি, আমার জাস্ট এতটুকু হয়েছে। আর এই আচারটা আমার দুই দিনেই শেষ হয়ে যাবে। আপনারা চাইলে খুব বেশি পরিমাণে বানিয়ে রাখতে পারেন। আমার ইচ্ছা আছে খুব বেশি পরিমাণে নেক্সটে আবারও বানাবো, কারণ আচারের টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো। রোজার কাছে আচারের টেস্ট খুবই ভালো লেগেছে, সেই সাথে আমার কাছেও। রোজা তো খুবই খাচ্ছে, আমি নেক্সটে আবারও বানাবো এই আচারটা ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, কারণ আমার আপুরা আমার আম দেখে অনেকেই বলেছিল যেন আমি আচারের রেসিপি শেয়ার করি, আপুরা আচারের রেসিপি দেখতে চায় আর আমার রেসিপি ফলো করে আপুরা আপুরা বানাতে চায়। তো সে কারণেই মূলত আরও আপনাদের সাথে ভিডিওটা ডিটেইলে শেয়ার করা। এখন হচ্ছে আমি আপনাদের সাথে একটা ফতুয়া শেয়ার করছি। ফতুয়াটার মধ্যে আমি কলম দিয়ে ড্রয়িং করে নিয়েছি। আর এই ফতুয়াগুলো কিন্তু এর আগে একটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে ডিজাইনটা কিন্তু শেয়ার করা হয়নি। আজকের ভিডিওতে একদম সেলাই সহ ডিটেইলে শেয়ার করব। আমি এখানে চারটা কালার দিয়ে ডিজাইন করব, কালো, হালকা গোলাপি, রানী গোলাপি, সেই সাথে সবুজ। তিনটা সরি চারটা কালারের কম্বিনেশনে আমার মনে হচ্ছে ফতুয়াটা অনেক বেশি ভালো লাগবে। মানে আমি মনে মনে যেরকম প্ল্যান করেছিলাম, ফাইনালি করার পর কেমন হয় সেটা তো আপনারা দেখতেই পাবেন, আর আপনারাই বলবেন যে আসলে ডিজাইনটা কেমন হয়েছে। আর আপনারা কেউ যদি আপনাদের ছেলে বা মেয়ে যে কোনো বেবিদের জন্য এই ধরনের সুন্দর ফতুয়া নিতে চান, অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেই সাথে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমার পেজের নাম হচ্ছে রোজা রকমারি। আপনারা ফেসবুকে গিয়ে যদি সার্চ করেন আমার পেজটা, তাহলে রোজা রকমারি বাংলায় লিখলেই কিন্তু চলে আসবে। আর সেখান থেকে কিন্তু আমার পেজের সকল প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। কারণ আসলে আমি কত ধরনের প্রোডাক্ট যে সেল করি সেটা তো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে শেষ করা সম্ভব না। তবে আমার রেগুলার ভিউয়ার্স আপুরা জানে, তবে যারা নতুন তারা চাইলে আমার পেজটি ভিজিট করে বিস্তারিত সব কিছু জেনে আসতে পারে। কুশি কাটার সকল প্রোডাক্টের পাশাপাশি বেবি ফ্রক, মানে হাতের কাজের বেবি ফ্রক, সেই সাথে কুশি কাটার বেবি ফ্রক তো আছেই, ঘর সাজানোর জিনিস, সেই সাথে এখন নতুন অ্যাড করেছি নামাজি হিজাব, সেই সাথে হচ্ছে কি বলে এই যে হাতের কাজের ফতুয়া। আর নামাজি হিজাবের কিন্তু অর্ডার চলে এসেছে, আপনারা চাইলে নিতে পারেন। নামাজি হিজাবগুলো কিন্তু একদম নিকাব সহ যে হিজাব সেটাই আমি সেল করি, অনেক বেশি মানে কমফোর্টেবল। সেই সাথে যারা পর্দা করতে চান বা নামাজের সময় ব্যবহার করতে চান তাদের জন্য খুবই ভালো। আপনারা চাইলে আমার পেজটা একটু ভিজিট করতে পারেন। আমার পেজের নাম রোজা রকমারি। আমার পেজটি ভিজিট করার পর যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা পেজটি লাইক ফলো দিয়ে আমার সাথেই থেকে যেতে পারেন। তাহলে আমি যখনই নিত্য নতুন প্রোডাক্টের ছবি ওখানে আপলোড করব আপনারা কিন্তু দেখে নিতে পারেন আর আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টে নিয়ে নিতে পারেন। ফাইনালি আমার ফতুয়ার লুকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন তো। মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছিল হলুদ কালারের মধ্যে সবগুলো সেলাই সবগুলো কালার এত সুন্দর ফুটেছে, মনে হচ্ছিল একদমই জীবন্ত। তো আপনাদের কার কার কাছে কেমন লাগছে? আর সেই সাথে কিন্তু আমি আরও একটা ফতুয়া ডিজাইন করেছি, ওটা সেলাই আপনাদের সাথে শেয়ার করিনি, তবে ডিজাইনটা শেয়ার করছি। এটা ছিল নেভি ব্লুর মধ্যে। নেভি ব্লুর মধ্যে আমি যেহেতু পাইপিং করেছিলাম হালকা গোলাপি কালারের মধ্যে, তো হালকা গোলাপি কালারের সুতা, সেই সাথে আমি আরেকটা আকাশি কালারের সুতার কম্বিনেশনে কাজটা করেছি। আমার কাছে মনে হয়েছে এই দুইটা কালারের কম্বিনেশনে এই নেভি ব্লু কালারের উপরে এত সুন্দর ডিজাইনটা ফুটেছে কি বলবো। আর আমি দুইটা ফতুয়ারই একটা পাশে ডিজাইন করেছি, আর আমার কাছে এটাতেই খুব বেশি ভালো লাগছিল। মানে খুব সিম্পল ডিজাইনের মধ্যেও মনে হচ্ছিল অনেক গর্জিয়াস কিছু। আর আমি খুব রিজনেবলের মধ্যে এই কি বলে বেবি ফতুয়াগুলো সেল করছি, আপনারা চাইলে নিতে পারেন। সেই সাথে এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু স্যাম্পল স্বরূপ তৈরি করেছি। আড়াই থেকে তিন বছর এবং কি চার বছরের বাচ্চাদেরও এগুলো সাইজ লেগে যেতে পারে, কারণ বেবিদের গ্রোথের উপরে নির্ভর করে। তো আপনারা চাইলে এই দুইটাও নিতে পারেন, সেই সাথে কাস্টমাইজ করে আপনাদের বেবিদের সাইজ অনুযায়ী তৈরি করেও নিতে পারেন। যে কোনো কালার আপনারা বললে আমি সেই কালারের উপরেও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা আমার দুই দিনের করা একটা ব্লগ। আমি তো গতদিন রাতের বেলাতে আচার বানিয়েছিলাম, পরের দিন হচ্ছে আমি এই কি বলে ফতুয়াগুলোর কাজ শেষ করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাতের বেলা রোজার বাবা আবার মাছের বাজার করেছিল, তো সেগুলোই এখন বের করে নিচ্ছি। তবে আপনাদের ভাইয়া আজকে খুব বুদ্ধিমানের মতো একটা কাজ করছে, সেটা হচ্ছে মাছগুলো কাটিয়ে নিয়ে এসেছে। কারণ অনেক দিন ধরে আপনাদের ভাইয়া মাছ মানে বাসায় নিয়ে এসে নিজেই কাটে, কারণ সে মাছ কাটতে খুব বেশি পছন্দ করে। তবে আপনাদের ভাইয়া যেহেতু এখন অফিসের পর প্রতিদিনই একটু ক্রিকেট খেলে, তো দেখা গেছে ক্রিকেট খেলে কিন্তু সে নিজে খুব বেশি টায়ার্ড থাকে। আর ক্রিকেট খেলার পর সে বাজারে গিয়েছিল, খুব বেশি ক্লান্ত থাকার কারণে আজকে হচ্ছে মাছগুলো কাটিয়ে নিয়ে এসেছে। আর আমার কিন্তু ভালোই হয়েছে। সে হয়তো বা মাছ আনলে মাছ কেটে দেয়, তবে মাছ কাটতে গিয়ে মানে ঘরের অবস্থা বা বাসার অবস্থা যে কী করুণ হয় সেটা কিন্তু আমাকেই ক্লিন করতে হয়। তবে কাটিয়ে আনার ফলে কিন্তু আমার জন্য বেশ সুবিধা হয়েছে, ঘর বাড়ি আর ওইরকম এত নোংরা হয়নি। এগুলো সিঙ্কের মধ্যেই সরাসরি ঢেলে নিচ্ছিলাম। তো এখানে দুইটা পাঙাশ মাছ এনেছিল আর দুইটাই কাটিয়ে নিয়ে এসেছিল, সেই সাথে দুই রকমের সামুদ্রিক মাছ নিয়ে এসেছে।
আর সামুদ্রিক মাছগুলো কিন্তু কাটিয়ে নিয়ে আসেনি, এগুলো আমি মানে প্রতিদিনের জন্য ভাগ ভাগ করে রেখে দিব। আর আমার প্রয়োজন বুঝে আমি প্রতিদিনেরটা দেখা গেছে কেটে তারপর রান্না করব। তো এগুলো আর কাটিয়ে আনার আসলে কোনো প্রয়োজন নেই, তো এগুলোতে আমার কোনো সমস্যা হবে না। তো এগুলো আমি বের করে নিচ্ছিলাম আর আমি এগুলো প্যাকেট করে রেখেও দিচ্ছিলাম। এরপর পাঙ্গাস মাছটা ধুয়ে প্যাকেট করে রেখে দিব। আর এখানে হচ্ছে সামুদ্রিক মাছের মধ্যে ফার্স্টে যে মাছটা দেখিয়েছিলাম ওটা ছিল এলং মাছ, আর এখন যেটা ঢেলে নিলাম এটা ছিল হচ্ছে সুরমা মাছ। তো আমাদের আঞ্চলিক ভাষায় যে নামগুলো বলা হয় আমি সেটাই বললাম, তবে হয়তোবা জায়গার ব্যতিক্রমে এক এক জায়গায় এক এক নাম বলা হয় এই মাছগুলোর। তো অনেকের সাথে হয়তোবা নাও মিলতে পারে, কারণ আমি এখানে আসার পর অনেক কিছুরই নাম নামের মধ্যে আর কি চেঞ্জ দেখতে পাচ্ছি। আমাদের এলাকাতে একরকম নাম বলা হয়, তবে এই এলাকাতে আরেক রকম নাম বলা হয়। এরকম হয়তোবা আরও অনেক অনেক এলাকার সাথেই নাও মিলতে পারে, এ কারণেই বলে দিলাম। তো ওগুলো আমি ফ্রিজে রাখার পর এখন হচ্ছে পাঙ্গাস মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে রেখে দিব। আর রান্নার আগে আমি হচ্ছে আবারও লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে তারপর রান্নাটা করব। এখন শুধু পানি দিয়ে ভালো করে ধুয়ে রাখছি, লবণ দিয়ে ধুচ্ছি না। আর যে সবজিগুলো এনেছিল তার মধ্যে ছিল শসা, লেবু, আরও আদার্স অনেক কিছু ছিল। তো ওগুলো আমি পরবর্তীতে বের করে সুন্দর করে একদম গুছিয়ে তারপর রেখেছিলাম ফ্রিজে। আর সেই সাথে সিঙ্ক সহ সিঙ্কের চারপাশে খুব ভালো করে মেঝে ঘষে ধুয়ে মুছে নিচ্ছি। আর এই কাজগুলো করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার প্রিয় আপুরা, আল্লাহ আপনাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।